সরকার ব্যর্থ হচ্ছে না, সরকার ইচ্ছে করে এইগুলো করছে। মদ মহোৎসবের জন্য ওনার টাকা আসে, কিন্তু যারা সরকারি কর্মচারী তাদের ডিএর টাকা ঠিকভাবে উনি দিতে পারেন না। উনি ফুর্তির টাকাটা উনি ভালোভাবে দিতে পারেন, আর বলেন কোষাগার শূন্য। আগের সরকার কোষাগার শূন্য করেছে, এখন তো 15 বছর ধরে আপনি রয়েছেন মহাশয়া, তাহলে এখন তাহলে কি হয়েছে? এখন কেন কোষাগার ভরছে না? কেন পশ্চিমবঙ্গের আজকে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এইভাবে ভেঙে পড়েছে?
ঠিক।
আজকে প্রশাসনিক ব্যবস্থা এইভাবে ভেঙে পড়েছে, একটা তাসের ঘরের মতো ভেঙে পড়েছে পশ্চিমবঙ্গের সমস্ত ব্যবস্থা। আর উনি বসে বসে কোথাও গিয়ে করতাল বাজাচ্ছেন, কোথায় ঢোল বাজাচ্ছেন, কোথায় নাচ করছেন। অদ্ভুত একজন মহিলা, পিকিউলিয়ার, এরকম একজন মহিলা হতে পারে আমি ভাবতে পারি না। আমি একজন নারী হিসাবে আমার লজ্জা। মাননীয় মুখ্যমন্ত্রীকে যত দেখি তত লজ্জা করে, লজ্জা করে। যখন একদিকে ধর্ষণ হয় আর একদিকে উনি যখন কোমর দুলিয়ে দুলিয়ে নাচেন তালে তালে, তখন আমি লজ্জিত হই। যখন উনি পুজো মণ্ডপে যাচ্ছেন, পুজো মণ্ডপের উদ্বোধন করতে যাচ্ছেন, মাথায় একটা কাপড়ের ফেটকি বেঁধে। কি কোন সংস্কার, কোন সংস্কৃতি পশ্চিমবঙ্গে উনি আনছেন, আনতে চাইছেন? কিন্তু জেনে রেখে দাও, পশ্চিমবঙ্গের মানুষ সচেতন। মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমি বলবো যে সচেতন হয়ে যান, মানুষের জবাব দেবেই দেবে।